আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai. তো আপনার জন্য নিয়ে আসছি আবারও কাঞ্চিভরম ম্যাচিং কাঞ্চিভরম ম্যাচিং কাঞ্চিভরম। অনেকে বলছেন যে Kamal Bhai ম্যাচিং পাড় আঁচল পুরা জমিন ম্যাচিং কাঞ্চিভরম আনেন, তো ম্যাচিং কাঞ্চিভরম নিয়ে আসছি। আজকের ভিডিওতে সব থাকবে ম্যাচিং কাঞ্চিভরম, এক এক এ কালার, এক এক ডিজাইন থাকবে সম্পূর্ণ ম্যাচিং এর ভিতরে। মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা, বিগ ধামাকা, অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা সম্পূর্ণ সেলফ কাজ, সেলফ কাজ পুরো ম্যাচিং, ম্যাজেন্ডা কালার, মাত্র বারোশো টাকা। বারোশো টাকা কাঞ্চিবরণের এটা মেলা যাবে আগামীকালকে রোববার দিন, আপনার চলে আসবেন সরাসরি নিচতলায় সিমিয়ার সাথে। Jet blue colour, wow, jet blue colour, exclusive collection, কাঞ্চিবরণের exclusive paste colour. দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার একবার নিউ কালার। আর যারা নিতে আসবেন আবার বলে জটপট চলে আসবেন। জাম কালার, ডিপ জাম পার্পল কালার, মনের মতো কালেকশন, একেবারে কাঞ্চিবরণের মনের মতো কালেকশন, ম্যাচিং। একটু আস্তে আস্তে দেখাই, সবাই স্ক্রিনশট নিতে পারে। দেখো ওয়াও, এটা জেড ব্লু কালার, এটা এটা হলো off white golden colour, off white golden colour. এটার প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা। কাঞ্চিবরণের মেলা সিমিয়ার শাড়ি মানে কি এত কমে এত অফারে বাংলাদেশে কারো দরকার, যেখানে যান এখন আড়াই হাজার টাকা লাগবে, যেখানে যান এখানে ওখানেও আড়াই হাজার টাকা লাগবে। বাট আমাদের এখানে আসলে কিন্তু আপনার ঢাকা গাউসিয়া নিচতলায় চার বাই বাই সিমিয়ার শাড়ি, সিমিয়ার শাড়িতে আসলে আমরা হিউজ পরিমাণ কাঞ্চিভরম শাড়ি, বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি পেয়ে যাবেন। Deep magenta, deep magenta, purple magenta, only বারোশো টাকা। এটা কি কালারে? কালো, আপনাদের রিকোয়েস্টের কালার কালো, কালোতে কপার কালার জরি কাজ করা, কালোতে কপার কালার জরি কাজ করা, মাত্র বারোশো টাকা। এক্সক্লুসিভ কাঞ্চিভরম, দেখেন সবুজ পেস্ট কালার, পেস্ট সবুজ কালার, মাত্র বারোশো টাকা, একেবারে মনের মতন ম্যাজেন্ডা কালার, লাইট মিষ্টি ম্যাজেন্টা। এটা টার্সেল সহ ব্লাউজটা ফুলাতা, ফুল স্লিভ ব্লাউজটা সহ গর্জিয়াস, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা কাঞ্চিভরম শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা বারোশো টাকা। দেখেন সেই লেভেলের কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন কাঞ্চিভরম। দেখেন দেখার মতো কালেকশন, প্রতিটা কালেকশন দেখার মতন। এটা চুন্ডি প্রিন্ট করা, ডিজাইনটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা কালার, মাত্র বারোশো টাকা। এটা আরেকটা পেস্ট কালার, মাত্র বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।